তুমি জানো।
কতক্ষণ উঠে
তুমি ফোন করো তোমার ঠাকুমাকে।
ফোনই নেই আমার।
তুমি বলবে একটা ফোন কিনে দিতে, বুঝলে?
আইফোন আমার কাছে আছে ফোন।
কি ফোন? আইফোন? কে কিনে দিয়েছে?
বাবা।
ফোনটা কিনে দিয়ে কি বললো? ভালো করে বসো।
জলদি টাকা দাও।
ফোনটা কিনে দিয়ে তোমার বাবা বললো জলদি টাকা দাও। তুমি টাকা কোথা দিয়ে পাবে?
টাকাটা আমার পকেটে ছিল,
কিভাবে ইনকাম করলে টাকাটা?
পকেটে লুকিয়ে দিয়েছিলাম আমি
টাকাটা কিভাবে ইনকাম করলে?
টাকাটা। কোন কলেজে ভুলে গেছি।
ভুলে গেছো? কি কাজ করেছিলে?
আমি
কি কাজ করে তুমি টাকাটা পেয়েছো?
ছোট্ট ছোট বাচ্চা কেউ কাজ করে?
তাহলে তুমি টাকাটা পেলে কোথা থেকে?
টাকা আমার মা দিচ্ছে।
মা তোমাকে কেন দিয়েছে অত টাকা?
অত টাকা, একটা টাকা দিচ্ছে, কিন্তু আমি আইফোন কিনবো বলে ওই জন্য দিচ্ছি।
আইফোন কিনবে বলে 1 টাকা দিয়েছে?
এক টাকা আইফোন হয় গো।
তাহলে কত টাকাই হয়?
এক টাকায়।
1 টাকায় আইফোন হয়?
হ্যাঁ।
আমাকে একটা এনে দেবে, আমি 1 টাকা দেবো।
হ্যাঁ।
ঠিক আছে, কবে এনে দেবে?
কাল দিনের আলো হোক তারপর এনে দেবো।
আর কেন রাতের অন্ধকারে আনা যাবে না?
না, কি ভয় লাগে।
তুমি ভয় পাও? তুমি 1 টাকা দিয়ে আইফোন কিনতে যাবে, তুমি ভয় পাও?
হ্যাঁ। না, গাছে বাবু ছুটি লাগা মা আমাকেই ধরে দিবে।
কে ধরে নেবে?
ভূত।
তুমি ভূতকে ভয় পাও?
গাছের ডালে পা ঝুলে বসে থাকে, যে যায় তুলে নিবে।
হ্যাঁ।
হ্যাঁ, চাকচুনি।
এ বাবা, ওই জন্য আমি বেরোই না একা।
আর ঠাকুমা আসলে আমি বেড়াই, ঠাকুমা আসলে আমরা ভয় পাই।
তুমিও ভয় পাও? তোমার তো ভয় পাওয়ার কথা না।
রাতে বেরোইলে দেখি দিনের আলো নেই, রাতের আলো। যা বেরিয়েছি বাইরে, ওই সোজা আমাকে ভূত গাছে চলে দিচ্ছে।
হ্যাঁ।
বড় গাছে।
ওরে বাবরে, কি ভয়ঙ্কর।
সবাই মিলে আমাকে মাংস ছাল খেলে দিচ্ছে।
হুম।
হ্যাঁ।
কার ছাল খাচ্ছিল?
আমার।
তোমার ছাল? কোনখানের ছাল খেয়েছে?
আরে আমাকে রক্ত বার করে খেলিয়েছে।
কোথা দিয়ে রক্ত বেরিয়েছে তোমার?
পা দিয়ে।
ওই কোথা কেটে গেছে দেখাও।
না, সে এখন ভালো হয়েছে, যখন ভূত আসবে তখন কাটতে হবে, তখন দেখাবো তোমাকে।
আচ্ছা, তুমি আমাকে ফোন করবে ভূত এলে।
হুম।
ঠিক আছে।
ভূতকে মারবো আমরা লাঠি।
আচ্ছা ঠিক আছে।
ও যখনই আসবে ওকে ডান্স দিয়ে মারতে পারতো ভূতকে।
হ্যাঁ। ওরে বাবরে, তোমার কি সাহস!
আমি আর মুখ ভেঙে দেবো।
ভূতের মুখ ভেঙে দেবে?
হ্যাঁ।
ভূত দেখেছো কেমন দেখতে? কেমন দেখতে?
ভয়ের মুখ তো অন্যরকম।
হ্যাঁ।
হ্যাঁ, হাসির মুখ তো আজকেই তো আমি হাসির মুখটা খেলো।
হুম।
হ্যাঁ, নিজেই বলে আমাকে হয়েছে।
হ্যাঁ।